বন্ধু, আজ বড়ই আনন্দের দিন। আজ আমাদের bangla noboborsho। আজ সকলে মিলে আনন্দ করব এবং সকলে আজ এই দিনটিকে বিশেষ দিন হিসাবে পালন করব। তাই বন্ধুরা, আমি সকলকে আবার একবার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমি Gurukul sir Subir Chattopadhyay, YouTube channel Gurukul sir এবং ফেসবুক পেজ সুবীর চট্টোপাধ্যায় এসছি। তোমরা, আমি একটা কবিতা শোনাবার চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে অল বটনটি টিপিয়ে দিলে সবার আগে তোমার কাছে মেসেজ পৌঁছে যাবে। কবিতাটির নাম নব বৈশাখ। শুরু করছি আমি। নব সূর্য উঠল আজি বৈশাখী আকাশে, মেঘের ফাঁকে রং ছড়ায় রাঙা রোদের হাসে, পাখির গানে গুঞ্জরিত ভোরের গ্রামঘর, পান্তা ভাতে ইলিশ হাসে ভেসে ওঠে ঘর, পলাশ শিমুল রাঙা পথে হেঁটে চলে মেলা, ঢাকের তালে বাজে প্রাণে নতুন আশা খেলা, আলপনাতে আঁকা উঠোন সাজে নতুন ছোঁয়ায়, ছেলে মেয়ের লাল সাদা হাসি মুখে রয়, চিঠি লেখা কাগজ ভরে পুরনো যত ব্যথা, নতুন দিনে নতুন আশা দেখি স্বপ্ন পথা, বৈশাখী এই ঝড়ে বয়ে মুছে যাক গ্লানি, তরতাজা হোক প্রতিটা মন, হোক না প্রাণবাণী। নমস্কার, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটা দেখেন না, গুরুকুল স্যার, অবশ্যই দেখুন, সাবস্ক্রাইব করে দিন আর পাশে অল বটন টিপে দিন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। আর আমি ফেসবুক পেজে সুবীর চট্টোপাধ্যায় আসি, দেখুন।